রামগঞ্জে উদ্বোধন হলো মাসব্যাপী শীতবস্ত্র ও ফার্নিচার মেলা। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলার ভোলাকোট ইউনিয়নের ফানিয়ালা কমার রোড টু দশ ঘরিয়া সড়কের পাশে আকর্তমা মাঠে মাসব্যাপী শীতবস্ত্র ও ফার্নিচার মেলার শুভ উদ্বোধন করা হয়েছে। নাগমত জুনিয়র যুব ক্রীড়া সংঘের আয়োজনে রবিবার বিকেলে পিতা কেটে মেলাটির শুভ উদ্বোধন করেন আয়োজক কমিটি। উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মেলার প্রধান সমন্বয়ক আব্দুল হামিদ। জুনিয়র যুব ক্রীড়া সংঘের ভারপ্রাপ্ত সভাপতি ইউনুস হোসাইনের পরিচালনায় ও জুনিয়র যুব ক্রীড়া সংঘের প্রতিষ্ঠাতা নিজামুদ্দিন রনির তত্ত্বাবধানে সময় উপস্থিত ছিলেন ভাটরা ইউনিয়ন, নোয়াগাঁও ও ভোলাকোট ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল সহ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা। পারভেজ হোসাইন, আমার টিভি।
সুন্দর সুশৃঙ্খল আরো প্রোগ্রাম করতে পারি। এই প্রোগ্রামটির উপর নির্ভর করবে আমাদের এই অঞ্চলে বাণিজ্য মেলা আকারে নাম দিয়ে আমরা শিশু বিনোদনের ব্যবস্থা করব। জুয়া এবং মাদক মুক্ত একটি মেলার পরিসমাপ্তি ঘটাতে সকলের সম্মিলিত সহযোগিতা আমরা প্রত্যাশা করি।
শুরু হয়ে গেছে ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ আমরা দর্শক উপস্থিতি দেখে অনেক মনোমুগ্ধকর। আমরা যারা আমাদের আমন্ত্রিত অতিথি যারা আসবেন, আমরা তাদেরকে একটা জিনিস এনশিওর করতেছি, তাদের পার্কিং এবং তাদের নিরাপত্তার জন্য আমাদের স্বেচ্ছাসেবী এবং ভলান্টিয়ার অত্যন্ত সুদৃঢ়। আমরা প্রশাসনিকভাবে তথা আমাদের স্থানীয়ভাবে দুই নং নওগাঁ ইউনিয়ন, নয় নং ভোলাকোট ইউনিয়ন, ভাটরা তথা চৌগ্রাম, পাঁচগ্রাম আমরা ঐক্যবদ্ধ। যেই মেলাকে, যেহেতু আমাদের চৌগ্রামের মানুষ সংস্কৃতি মনা, সংস্কৃতির একটা অংশ হচ্ছে মেলা। এই মেলা এত সুন্দর অংশগ্রহণ, এত সুন্দর পার্টিসিপেট, এত আমাদের এত সুন্দর খেলাধুলার আয়োজন, এত সুন্দর দোকান। এখানে আমরা দোকানদার ভাইদের সাথে কথা বলেছি, ওনার ন্যায্য মূল্য তথা যতটুকু কম পারে। আর আমরা আমাদের মা বোন যারা আসবে তাদের নিরাপত্তা, তাদের সবকিছুর জন্য আমরা টেক কেয়ার থাকবো ইনশাল্লাহ।
এই মেলা উদ্বোধনের পিছনে যে কাজটা, এটার পিছনে যে লোকগুলো ছিল, আপনারা কম বেশ সবাই এই বিষয়টা জানেন। আর এই মেলাটার আয়োজনে নাগমোড় জুনিয়র যুব ক্রীড়া সংঘ আয়োজন করেছেন। আপনারা সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে আমরা এই মেলাটা সমাপ্তি করতে পারি।
আছেন মেলার আমাদের এই মেলা, আমাদের এখানে ফার্নিচার আছে, বিভিন্ন শিশুদের জন্য বিনোদন আছে। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, আপনারা আসেন, বিনোদন করেন, আপনারা কেনাকাটা করেন, আপনাদের কেনাকাটার সবকিছু ব্যবস্থা আছে। আপনাদের এখানে আসা যাওয়া এবং আমাদের মাঠে আশপাশে যতটুকু আপনাদের নিরাপত্তা দেওয়া দরকার, ইনশাআল্লাহ আমরা সবাই সব জায়গা থেকে আমরা দিব।